দোনমনো দোনমনো করে রেডি হয়েছি। কুণালের তো খুব ইচ্ছা চলো বেরোই, বাড়িতে বসে থাকবো না, কিন্তু আমি বলছি যে শুনছো, ঘর থেকে বেরিয়ে যাই বাইরে যাচ্ছি, মেল্ট হয়ে যাচ্ছি, মানে যা সেজেছি গলে গলে পড়ছে, তো রাস্তায় গিয়ে ঘুরবো কি করে? তো কুণাল বলছে হ্যাঁ বাড়িতে কি বসে থাকবে, চলো বেরো। তো চলো সাহস নিয়ে বেরিয়েই পড়ছি, যদি ঝড় বৃষ্টি হয় ফিঙ্গার ক্রসড। তো ওই জন্য এখন থেকেই ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। চলো আমাদের সঙ্গে তোমরাও একটুখানি বেরু বেরু করে আসবে, কি বলো? আর আজকে দুজনেই আমরা পুরো হোয়াইটে। তো এই জিন্সটা আগের দিনকে কিনেছিলাম, দেখো জিন্সটা কিন্তু সুপার কুল, একদম দারুণ ফিটিংস। আর গরমের একটাই কালার আছে, সেটা হচ্ছে হোয়াইট। তো আমিও হোয়াইট, আর আমার macho man, he is also in white. আবার সেই দামি জুতো।
ও চলো, ওই গাড়িটা বার করতে করতেই আমি শেষ হয়ে যাবো।
এক্স্যাক্টলি, তুই আগে যা, গাড়িটা বার কর, তারপর আমি যাবো, তার আগে যাচ্ছি না।
ঠিক আছে, তাহলে তুমি তাহলে তাড়াতাড়ি আসো।
ঠিক আছে, না না যাচ্ছি, চলো চলো চলো। কুণাল আগে বেরিয়ে গেছে। আর এখানে দেখো সেই আগের দিন বেরিয়েছিলাম, যেমন বরফ জল নিয়েছিলাম, মানে বটলটা পুরো বরফ করা, সেরকমই বরফ জল নিয়ে নিয়েছি। আর মাকে বলে এলাম যে আজকে ঝড় বৃষ্টি হতে পারে, যদি হয় তো আমার ওপরে একটুখানি খেয়াল রেখো, জানলা দরজা সব খোলা রয়েছে, তো ঝড় বৃষ্টি হতে পারে। দেখেছো কি হাওয়া চালাচ্ছে? হ্যাঁ গো নিয়েছি, হয়েছে, চলো। এটা ঠিক যে বাইরে বেরিয়ে গেলে না অতটা মনে হয় না গরম লাগছে, বাড়িতেই যেন মনে হয় বেরোনোর আগেই একটা ভয় ভয় একটা ব্যাপার কাজ করে।
শরীর।
আর আজকে আমি এই হোয়াইট টি শার্টটা পরেছি আর জিন্সটা পরেছি। তো মাকে গেছি বলতে, মা বলছে দেখতে ভালো লাগছে। <laughs> ভালো লাগছে আমাকে। তো যাই হোক, জিন্সটা যেটা জুডিও থেকে কিনেছিলাম, একজন কমেন্ট করেছে যে তোমরা জুডিওতে যাও কেন, খুব চিপ লাগে দেখতে।
হ্যাঁ ঠিক আছে,
তো চিপ লাগে, ওখানে খুব চিপ, বিশ্বাস করো ওখানে দামটা খুব চিপ, প্রাইস খুব চিপ, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভালো, বলো খুব ভালো,
এই তো পড়েছে একদম নরম।
খুব নরম। যদিও টি শার্টটা ওখানকার নয়, টি শার্টটা আমি ম্যাক্স থেকে নিয়েছি, কিন্তু জিন্সটা ওখানকার। এখন ভাবছি যে আবার গিয়ে ওখান থেকে এই জিন্সের কালার আরও একটা নিয়ে আসবো, জানো তো।
হ্যাঁ হ্যাঁ,
এত কম দামে জিন্স আর এত সুন্দর ফিটিংস হয়েছে না জিন্সটা, তোমাদেরকে কি বলবো। যেহেতু এখানে বিশাল ব্যাপার হতে চলেছে, মিটিং আছে, এই মিছিল আছে আজকে এখানে, বলো কি আসছে, মানে আজকে রচনা ব্যানার্জি, হ্যাঁ রচনা ব্যানার্জি আজকে আমাদের এখানে চন্দননগরের ওপর দিয়েই যাবে আর কি, মানে এখানেই আসবে।
মিছিল না, মিটিং আছে। ও আমাদের সার্কাস মাঠে।
তো তাই নিয়ে এখন একটা বিশাল ব্যাপার স্যাপার, থানার সামনে পুলিশের গাড়ির লাট লেগে গেছে।
তোকে মনে হচ্ছে কি বলতো, মার্সিডিজের সামনে দাঁড়িয়ে আছিস। গাড়িটা দেখেছিস? মনে হচ্ছে ব্র্যান্ড নিউ গাড়ি, একদম গ্লেজ দিচ্ছে দেখ।
মানুষ নিজের গাড়ির প্রতি নিজে এত অবসেসড হয় আমি জানতাম না।
হ্যাঁ, এইটা শুধু কিছু না, এই লোগোটা শুধু মার্সিডিজের লোগো হবে, বুঝেছিস? আর এইখান দিয়ে দেখবি রোলস রয়েসের এরম মূর্তিটা উঠছে এরম আস্তে আস্তে।
যাকে ঠিক আছে, এম রাখ যে কোনোদিন একদিন মার্সিডিজ চালিয়ে তুই যা।
আরে আমার 4টে মার্সিডিজ হবেই, আমি বুক করে রেখেছি। আমি বলেছি, ওরা বলছে যে কবে নেবেন স্যার? আমি বললাম যে একটু দাঁড়ান, কটা দিন পর আমি নিয়ে যাব, কারণ সময় নেই এখন আমার।
ওই সাবাস,
হ্যাঁ, এটা ইয়ার্কি না, আমার 4টে মার্সিডিজ বুক আছে। ও সবসময় ইয়ার্কি মারে। আমার 4টে মার্সিডিজ অলরেডি বুক করে রেখেছি।
ঠিক আছে চল এখন।
একটা মার্সিডিজ, একটা BMW, একটা রোলস রয়েস, আর একটা কি, আর একটা ভুলে গেছি।
জানি না, আমাদের তো বলাই হয়নি যে আমরা তো বেরিয়ে পড়লাম, কোথায় এসেছি বলো, কোথায় এসেছি?
এই তো Gopalpur Lockgate.
Lockgate. এর আগেও দুবার এসেছি এখানে, তোমরা জানো। আর এইখানটা না আসলে বেশ ভালো লাগে, জায়গাটা বেশ নির্ঝুম নিস্তব্ধ, হ্যাঁ
খুঁজছিলাম যে প্রকৃতির মধ্যে থাকবো, একটু ঠান্ডা থাকবে সেই সব জায়গা, সেই জন্য।
ঠান্ডা থাকবে, আর ওই যে জলটা পড়ে দেখতেও বেশ ভালো লাগে। তো ওই জন্যে কোথায় যাবো কোথায় যাবো, চল ওখানটাই তাহলে আমরা ঘুরে আসি।
হ্যাঁ
তো এখন আমরা আর একটু 5 মিনিট, তাই তো?
হ্যাঁ, এই তো চলে এসেছি, এই যে মাঠটা।
হ্যাঁ চলো, হ্যাঁ এখান থেকেই সেই কেনা হয়েছে। তো দেখো একটা কি সুন্দর জিনিস দেখাচ্ছি, মানে ধান কাটা হয়েছে, এবার দেখতে পাচ্ছ যেটা গ্রামে হয় আর কি, ধানগুলো ছেড়ে ওই কি বলে না, এটাকে কি বলে আমি ঠিক অতটা জানি না।
হুম,
মানে এখানে সবাই এই কাজটার মধ্যেই সব দেখছি যে, ও আচ্ছা, ওনাকে জিজ্ঞাসা করা হলো এটা কি হচ্ছে, বলছে ধান শোকানো হচ্ছে।
তাহলে
দেখতে পাচ্ছ সারা মাঠে সবাই এই কাজের মধ্যেই মানে লিপ্ত রয়েছে। যত গ্রামের ইন্টেরিয়ার যাচ্ছে তত রাস্তাঘাট সরু হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, সরু হয়ে যাচ্ছে।
পুরো সরু হয়ে যাচ্ছে।
কি বলবো, যাওয়া যাবে না নাকি এখানে?
হ্যাঁ যাওয়া যাবে না কেন, ওই তো সেই মন্দিরটা পড়ে, এই যে সেই মন্দিরটা এখানে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, ফাইনালি মোটামুটি পৌঁছে গেছি, তাও মাঝখানে একটুখানি দাঁড়ালাম। এই জায়গাটা এত সুন্দর, পেছন দিয়ে দেখো, পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখো, দারুণ লাগছে।
বলছে ছেলেগুলো গেছে, ও বলছে ব্লগ করছে।
হ্যাঁ, ব্লক করছে না, হিরো এসছে, হলিউড স্টার। তোমাদের দেখাই এই ব্যাকগ্রাউন্ডটা, এটা যদি আমরা <laughs> সবসময় পাই, মানে কত যে গান করব, কি বলো, ফাটিয়ে দেবো বলো।
বিভৎস বিভৎস একদম দারুণ
আর পেছন থেকে সূর্য মামাকে দেখা যাচ্ছে, দেখো হেভি লাগছে। তোমার পেছনটা হেভি লাগছে, দারুণ লাগছে।
তাই।
গাছের ফাঁক দিয়ে সূর্যি মামা একটু উঁকি টুকি মারছে, ভালোই লাগছে। Thank you বাবা, তুমি গেছো, নাহলে আমরা খুব কষ্ট পাচ্ছিলাম।
আর আমরা একটা রিলস করলাম।
আর আবার কালকে এসো।
না, এখানটা বেশ ঠান্ডা কিন্তু।
আর যদি এখন ঝড় ওঠে না, এখানে পুরো একদম উড়িয়ে নিয়ে চলে যাবে। আর আমাদের গাড়িটা দেখো ওইদিকে রয়েছে, দারুণ রাস্তাটা বলো।
চলো এবার যাই।
লক গেটের ওখানে জলের মানে আওয়াজটা শোনা যাচ্ছে, মানে ওখানে তো হেভি মানে ফোর্স আছে, দারুণ লাগে।
হ্যাঁ খুব জোর সাউন্ডটা পাচ্ছি।
আমরা তো দেখিয়েছি, তোমাদের একবার দেখাবো বলে নিয়ে এলাম। চলো
এখানে সবই ভালো, কিন্তু এখানে প্রচুর ছাগল, আর সব জায়গায় ছাগল ছাপ ফেলে গেছে ছোট ছোট নদী। জল ছেড়েছে, সাউন্ডটা পাওয়া যাচ্ছে।
সব ছবি তুলছি। অ্যাকচুয়ালি লক গেটে না এসে, হ্যাঁ
হ্যাঁ, আমরাও অনেক ছবি টবি তুলে নিয়ে গেছিলাম যখন আগে এসেছি। সাউন্ডটা দেখেছো?
সাউন্ডটা মানে দাঁড়ান, মানে ভয়ঙ্কর সাউন্ড লাগছে।
দেখো বাবা, তুমি আমার অ্যাপেল সেট বাঁচিয়ে।
হ্যাঁ এদিকে জলটা আছে, আর এখান থেকে ছেড়েছে জলটা, এইখানে বোঝা যাবে সাউন্ডটা। এটা আবার তলা থেকে তোমাদের দেখাচ্ছি। এই জায়গাটা পিকনিক করার জন্য একদম আইডিয়াল জায়গা বলো, দারুণ দারুণ।
চলো এখানটা একটুখানি ঘুরলাম, আর একটু হয়তো থাকতাম, কিন্তু এখানকার পরিবেশটা না এখন একটু অন্যরকম হয়ে গেছে। যতবারই আমরা এসছি, শীতকালে এসছি, তো শীতকালের পরিবেশটাই বলো পুরো আলাদা ছিল।
হ্যাঁ একটু ভিড় ভাট্টা রয়েছে আস্তে।
হ্যাঁ বেশি রয়েছে, তো ওই জন্যে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর পরে বলছি তোমাদের একটা জিনিস, চলো। সন্ধে হয়ে গেছে, আর আবার এবার আমাদের ফেরার পালা। আর গ্রামে গঞ্জে একটা কি অসুবিধা বলতো, এখানে কোনো স্ট্রিট ল্যাম্প নেই, তাই না?
হ্যাঁ
আমি সেটাই দেখছি, পোস্ট রয়েছে কিন্তু এখানে দেখো মানে হট করে ঝুপ করে অন্ধকারটা কখন নেমে পড়বে তখন খুব মুশকিল হবে। তার থেকে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর খুব পেটে টানও পড়েছে, খিদে পাচ্ছে, এবার মনে হচ্ছে কিছু খাই।
ছাগল বাচ্চাটা কি ছোট ছোট দেখো, ঢুকিয়ে দিল।
হ্যাঁ, ছাগল বাচ্চা ছোটই হয়,
না না কি ছোট্ট ওইটা একদম।
তুই মানে ভুল করে তুই একটু বড় হয়ে গেছিস। খুব খিদেও পেয়েছিল, তো কুণালকে গিয়ে বলেই বেরিয়েছিলাম যে আজকে বেরোবো যখন কি বলে ঝালমুড়ি খাবো, ঝালমুড়ি। তো এমন একটা জায়গায় দাঁড়িয়েছি।
দুটোই হবে, ঝালমুড়ি হবে, বেলপুরি হবে।
হ্যাঁ, আগে একটুখানি ফুচকা খাই, ফুচকা খাবো, তারপরে ঝালমুড়ি খাবো।
হ্যাঁ ফুচকা
ঝালমুড়িটাই খাই, তুমি তো ঝালমুড়িটা খাও, ভেলপুরিটা তুমি খাও না।
না। এখানে লাইন দিয়ে মোটামুটি সব খাবারের স্টলগুলো আছে, ওই জন্য আমরা দাঁড়িয়ে পড়লাম। এটা বিটিপিএস এর ঠিক উল্টো দিকে। বাবা ওরা লাল লাগছে গো। খাও খাও।
ঠিক আছে, হ্যাঁ ভালোই হয়েছে, খারাপ না। আমরা এখানে ফুচকা খাচ্ছি, হট করে সোনালি বলে কে ডেকে উঠলো কি?
এখানেই আমাদের এটা খুব সুন্দর, মানে টাউনশিপটা খুব সুন্দর।
এই যে সোনালি বলে কে ডেকে উঠেছে।
তাই আমি সেটাই ভাবছি এখানে কে চিনতে পারে আমাকে সোনালি নাম ধরে ডাকবে। তারপরে আমি বুঝতে পেরেছি যে না, আমাদের নিশ্চয়ই ফ্যামিলি মেম্বারেরই কেউ হবে।
আর সোনালি ঠিক আছে তো, ফিগার ফিগার?
একদম দুজনেই একদম দারুণ তোমাদের মানায় দুজনেই।
আর না আমরা নাকি কিসব ফিল্টার ফিল্টার দিই, তাই আমাদের আমরা নাকি সব এইসব দিয়ে সুন্দর হই।
না না একদম না গো, আমি জানি না অনেকে অনেক রকম কমেন্ট করে, আমি দেখি, কিন্তু আমার খুব ভালো লাগে সত্যি কথা।
যাক,
আমি খুব একটা মানে ব্লগটা অত দেখি না, কিন্তু তোমাদেরটা আমার খুবই সত্যি ভালো লাগে।
Thank you so much.
তোমাদের ঝগড়াটা মানে অনেক
এটাই আমাদের কাছে পাওনা।
না সত্যি কথা খুব ভালো।
ফুচকা খেতে খেতেই দুজনের সাথে দেখা হয়ে গেল। তো মানে আমাদের আর কি কি বলবো ফ্যামিলি মেম্বার্স। কিন্তু কথা বলতে বলতে যে আমরা ঝালমুড়ি খাবো, তার মাঝখানে আমাদের গাড়িটা রাস্তার ধারে রাখা ছিল, এত লরি ফরি এসে জাম করে দিল যে গাড়িটা সরাতেই হবে। তো
এই তো বাসু খুলেছে চপ খাবে?
তাহলে চলো এটা চপই খাই, খাবে এই গরমে আর বের, হ্যাঁ সেটাই হয়েছে, চলো।
অনেক দেরি হবে। হ্যাঁ দরকার নেই, তুমি তো ইয়ে খাবে বলছো।
তো সেই জন্য আর ঝালমুড়ি খাওয়াই হলো না, খুব ইচ্ছা করছিল গো একটু ঝালমুড়ি খাবো।
এই মগরা এই বাসুদার দোকানে চপ না হেভি করে।
বিখ্যাত, এর আগেও আমরা খেয়েছি, তোমরা ব্লগে দেখেওছো আমাদের, যেখানে সব রকম চপই পাওয়া যায়। কিন্তু এই ঢুকে না আবার এই গরম বেরিয়ে আর চপ খেতে ইচ্ছা করছে না। তো চলো যাই আর কি করবো, পরে একদিন আবার খাবো। কোন জলটা?
জল কি নেবো ওখান থেকে? এই জলটা আমরা যে নিয়ে এলাম।
কি অসভ্য দেখো হোটেলে সেই জলটা।
হ্যাঁ তা কি আছে, এই জলটা খাবো, কি আছে
যাই হোক, আমরা এখন এসেছি সেই আলুর পরোটা যেখানে খাই সেখানে এসেছি।
ওর থেকে বেশি ঠান্ডা জল আমি দেবো।
আর মাকেও বললাম যে কি গো তুমি কি খাবে? মা বললো হ্যাঁ নিয়ে আয় তাহলে। তো আমরা খাবো আর মায়ের জন্য প্যাক করে নিয়ে চলে যাবো।
চলো চলো, ভেতরে বসবে তো?
হ্যাঁ এই গরমে কেউ বাইরে বসে কি যে বলো তুমি।
হ্যাঁ ঠিক আছে চলো। প্রথমে ওই টেবিলগুলো বসেছিলাম, ওগুলো কোনো কারণে রিজার্ভ আছে, কারণ কোনো বার্থডে ফার্থডে আছে, ওই জন্য।
ঠিক আছে, বসে খাওয়া নিয়ে মাতলাম, আমরা এদিকে চলে এসেছি। আর ঝালমুড়ি খাওয়া হয়নি সেটা দুঃখ হচ্ছে। আমরা রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট থেকে বাইরে ঝালমুড়ি, ফুচকা, আলু কাবলি এগুলো আমি বেশি প্রেফার করি, চটপটা খাবার।
ঠিক আছে চলো, আবার পরে খাবে, আবার কি আছে।
একটু আচার দিও।
আছে এটা তোমার এক প্লেট ওই 60 টাকা নেবে।
পিসগুলো একটা একটা তুলে নাও। একটা তুলে নাও।
কেমন হয়েছে?
মাংসটা এত নরম, দেখো তোমরা,
টানলেই খুলে আসছে। ওদের খাবার ভালোই করে।
দারুণ দারুণ, খুব সুন্দর করেছে।
আর আলুর পরোটাটা
আগের বার যখন খেয়েছিলাম এত টেস্ট হয়নি, আজকে টেস্ট হয়েছে।
খুব ভালো হয়েছে। আর মাংসটা তো সত্যিই প্রচন্ড নরম, দেখো টানছি, এ দেখো মাংসর পিস চলে আসছে, খুব সফট।
আলুর পরোটা আর একটা অর্ডার দিলাম, বলছে আর একটু দেরি হবে, আমার দরকার নেই, কী আছে বলো? বলছি তন্দুরি রুটি তাড়াতাড়ি যাবো, সেটাই দাও। এরকম ভালো ভালো খাবার মাটন সামনে পড়ে আছে, বসে থাকবো নাকি? হ্যাঁ,
খাওয়াটাই কুণালের একমাত্র জীবনের
আচারটা ভালোই লাগছে বলো।
ভালো লাগে। আলুর পরোটা শুধু আচার দিয়েই খাওয়া হয়ে যায়, কিচ্ছু লাগে না। জল নিইনি, একটা মশলা কোল্ড ড্রিঙ্কস গলাটা তো
ফাইনালি এলো মশলা কোল্ড ড্রিঙ্কস, আর এগুলো হচ্ছে ছুকিংদের জন্য জড়ো হচ্ছে, এগুলো আবার প্যাকিং করে যাবে। আর একটা প্যাকিং তো হয়েই আছে ওখানে।
হ্যাঁ একটু জল
ঠিক আছে, খাও।
শান্তি হলো, মানে গলাটা তো রয়ে গেছে।
হুম,
না তুমি একটু কম
কি গো, পেট ভরেছে? পেট ভরেছে?
বেশি হয়ে গেছে।
না না গো, না গো, বিলটা করো। আমি আবার এটা পোটলা করে নিয়ে যাবি।
হ্যাঁ এটা মায়ের পোটলা করে নিয়ে যাচ্ছি না, যে খাচ্ছি আবার নিয়ে।
হ্যাঁ, ওখানে ছুকিংদেরও আছে।
চল আমরা ওদিকে ব্যাগ ফ্যাগগুলো
নাই দিকে চলো, জলটা খাও, জলটা খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ একটু ঠান্ডা জল খেতে ইচ্ছা করছে। চলো আমাদের খাওয়াও হয়ে গেল, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
এবারে আমাদের গাড়ির ভেতর ফ্রিজের জলটা
মাসালা কোল্ড ড্রিঙ্কসটা খুব একটা ঠান্ডা ছিল না, গরম গরম ছিল, ওই জন্য খেয়েও না আরামও হলো না। কিন্তু খেতে খেতে না এত জল তেষ্টা পেয়ে গেছিলো যে না খেয়েও শান্তি হচ্ছিল না। তো বেবিদের জন্যও রয়েছে, মায়ের জন্যও রয়েছে খাবার, নিয়ে চলে যাচ্ছি।
এটা না।
কি হয়েছে? কি হয়েছে? বেবি চলে এসছে, মা তালা দিয়ে রেখেছে, বেবি ঠিক বুঝে গেছে যে আমি এসেছি। এই দাঁড়া চেঁচাবি না, এই এসছি। দেখো এটার মধ্যে ওদের খাবার আছে, ঠিক বুঝতে পেরেছে। মাকে দিয়ে দিলাম, কুণাল গেছে ওদের জন্য ছানা আনতে। হ্যাঁ কি হয়েছে, খাবে তো? হ্যাঁ এসে, হ্যাঁ এই তো এসে গেছি তো। এত রাগ করার কি হয়েছে, চেঁচাচ্ছ কেন? আবার চেঁচায়?
তাহলে বারণ করেছি না, চুপ। আমি এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি, ওদেরকে এসিটা চালিয়ে দিলাম, ঘরে ঢুকিয়ে দিলাম। ওরাও মানে ইয়ে হয়ে যাচ্ছে, এতক্ষণে তো এসি চালিয়ে ঘরে চলে যায়, তো ভাবছি যে কখন ওরা আসবে আর ওরা এসিতে ঢুকবে, মানে ওদেরও কষ্ট হয় তো। হ্যাঁ ঠিক আছে, ওরা হ্যাঁ মাকে দিয়ে দিয়েছি।
মাকে দিয়ে দিয়েছো?
আর দেখো না, যখন আলুর পরোটা নিচ্ছি, কুণাল দুবার তিনবার রিপিটেডলি বলে যে একটু আচার দিয়ে দিও, একটু আচার দিয়েই আলুর পরোটা খেতে ভালোবাসে। তো মা বলছে কি আচার দেয়নি।
কুকিং না,
সবকটা এখন এসছে, এই ওদের জন্য আনা হয়েছে, দেয়া হচ্ছে, এবার খাবে। কি চেঁচাচ্ছে?
এনে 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 কুকিং নে, এনে কুকিং নে। তার কাগজগুলো না লেগে গেছে।
হ্যাঁ,
এনে কুকিং একটা নে।
এই এক সপ্তাহ ধরে জল্পনা কল্পনা, মানুষের আশা প্রত্যাশা, রবিবার নাকি বৃষ্টি হবে, আমরা আবার চিন্তা করছিলাম বেরোবো যদি রাস্তাঘাটে ঝড় বৃষ্টি হয় এদেরকে রেখে যাব, মা আবার ওপরে এসে জানলা দরজা দেবে, তো কত রকম চিন্তা ভাবনা করে আমরা বেরিয়েছি। দেখো সেগুড়ে বালি, যাই হোক তার মাঝখানে
এখন বলছে সোমবার মঙ্গলবারে বৃষ্টি হবে।
ওই রোজই একটা একটা মানে সে মানে কি বলে ওটাকে বলো না, চাতক পাখির মতন তাকিয়ে থাকা, সেই মরুভূমিতে যেমন যায় মরীচিকা, ওইরকম মরীচিকার মতো।
চাতক পাখির মতন তাকিয়ে আছে। হ্যাঁ যাই হোক, আর এইদিকে দেখো, আর এইদিকে একে দেখো না, এর হাড্ডিটা নিয়ে এসে ও এখানে খাচ্ছে।
মিরাজ, মিরাজ
<laughs> হচ্ছে কি খাও যাকে আজকের মতন ইতি আমাদের, তাই তো?
আমাদের ইতি, আমাদের ইতি নয়, ব্লগের ইতি।
হ্যাঁ আচ্ছা ব্লগে ওই তো।
তুমি কি বলছো কে জানে। আজকের মতো আমাদের ব্লগের ইতি। এবার আমি যাবো, ফ্রেশ ট্রেশ হবো, ঘরে চলে যাব। আর ব্লগটাকেও এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন চ্যানেলটাকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য tata, bye bye, good night and love you.